নমস্কার বন্ধুরা, আমি কাকলি চলে আসলাম তোমাদের সঙ্গে প্রতিদিনের মতন। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো নিলাম কিছুটা ধনেপাতা, কিছুটা টমেটো কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তো আজকে যে রেসিপিটা বানাবো খুবই সুন্দর রেসিপি। তো আমি শীতকালে যেভাবে ডিমের অমলেট বানাই, তো কী কী দিয়ে আমি শীতকালে ডিমের অমলেট বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। নিলাম কিছুটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ একটু বেশিই নিয়েছি। আর ডিমের অমলেটে পেঁয়াজ বেশি আমার ভীষণ ভালো লাগে, তো তার জন্য আমি পেঁয়াজটা একটু বেশি নিলাম। আর নিলাম একটা ডিম। তো চলো বন্ধুরা, রেসিপিটা বানানো যাক। তো একটা বাটিতে ডিমটা ফাটিয়ে নিলাম। আর দেখো ডিমের কুসুমটা কমলা, এই ডিমের কিন্তু স্বাদ হয় খুব ভালো খেতে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য করে একটু হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য করে একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে সবকটি উপকরণ মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। দিচ্ছি সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেল। তো ডিমটা সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, শীতকালে ডিমের অমলেট এইভাবে করে খেলে কিন্তু দারুণ লাগে, আর খেতে হবে একদম গরম গরম। তো এবার উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ দিচ্ছি উল্টিয়ে। তো এক পিঠ খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে, এবার ওই পিঠটা ভালো করে ভেজে নেব। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো আবারও একটু অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা হয়ে গেল শীত। তো বন্ধুরা শীতকালে ডিমের অমলেট আমি যখন করি এইভাবেই করি, আর খেতে হয় দারুণ। দেখো কত সুন্দর লাগছে দেখ। তো নামিয়ে নেওয়া হয়ে গেল। এবার এটাকে পিস পিস করে কেটে নেব।
ছোট ছোট করে পিস পিস। এবার ডিমটা এভাবে সাজিয়ে নিচ্ছি। এবার ডিমটা সুন্দর করে পিস পিস করে কেটে সাজিয়ে নিলাম। এবার আমি মাঝখানে দিয়ে দিলাম একটু সস। এবার এই সসের সাথে একটু করে মাখিয়ে খেতে হবে। হুম, দারুণ খেতে।